আসসালামু আলাইকুম। আইটেলের একটা স্মার্ট ওয়াচ আলট্রা টু ভার্সনের একেবারে অফিসিয়াল। itel কিন্তু মোবাইল এক মোবাইল কোম্পানি একটা, তো মোবাইল কোম্পানি এখন ওয়াচ তৈরি করতেছে, তো এটার কোয়ালিটি অবশ্যই ভালো হবে। Smart watch ultra two large display. তো এটা আমরা অন করে দেখাবো, এটার বিস্তারিত সব কিছু বলে দেবো। আগেই বলে নেই, এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আলট্রা সিরিজের মধ্যে এই প্রথম itel কোম্পানি দিচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। তো এক বছরের ভিতরে ফিজিক্যাল ড্যামেজ বাদে যদি কোনো প্রবলেম হয় তো তারা এটা আপনাকে সার্ভিস করে দিবে। তো আমরা পুরো ভিডিওটা না টেনে দেখুন, আমরা এটা বিস্তারিত সব কিছু আনবক্স করে দেখিয়ে দিব। তো আশা করি এটা আপনার পছন্দ হবে। যাদের অ্যাপেলের ক্লোন আলট্রা সিরিজ পছন্দ তারা এটা নিতে পারেন, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ এটা পাচ্ছেন। তো এটার সাথে কিন্তু একটা স্টেপ দেওয়া আছে, তো স্টেপটা দেখেন, নর্মালি অ্যাপেল ওয়াচ যেমন পাওয়া যায় সেম, হুবহু সব কিছু সেম। এই যে একটা Wirless Charger থাকতেছে, অ্যাপেল ওয়াচে বেশিরভাগই Wirless Charger এবং একটা অরেঞ্জ কালার স্টেপ দেওয়া আছে। আর এই হলো আলট্রা সিরিজের স্মার্ট ওয়াচ, একেবারে উনপঞ্চাশ এমএম এর স্মার্ট ওয়াচটা। এই যে হুবহু অ্যাপেলের ক্লোন অনুযায়ী স্পোর্টস বাটন দেওয়া আছে, এটা স্পিকার কথা বলার জন্য, এবং এটা হলো আপনার ব্যাক বাটন, এবং এটা কিন্তু হুইলটাও সুন্দর কাজ করে। আর এটা হলো পাওয়ার বাটন। তো মোটামুটি আপনার এটা সকল ফিচার আছে। তো আমরা এটা অন করে দেখাই। তো অন করে দেখাইলে এটা বুঝতে পারবেন যে আসলে এটার কোয়ালিটি কীরকম। তো দেখেন এটা বেজেল কিন্তু একেবারে কম কম বেজেলের মধ্যে। তো অন করে এই যে অন করলে দেখেন কি লেখা আছে, সনিস, এই যে বক্সের উপরে যে লেখাটা আছে আইটেলের, এটা লেখা আছে। তারপর আমরা স্কিপ দেই, এই যে এখন দেখেন এটার যে ওয়াচ ফেসগুলো অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেস, এবং টাচ করলে কিন্তু চেঞ্জ হয়, জেনুইন ডিসপ্লে কিন্তু এটা অ্যামোলেড ডিসপ্লে না। কারণ অনেকে অনেক কোম্পানি যদি এটা তৈরি করতো এটা অ্যামোলেড ডিসপ্লে বলে, কিন্তু তারা কিন্তু এটা অ্যামোলেড ডিসপ্লে বলে নাই। এটার পিছনে কিন্তু বিস্তারিত সবকিছু দেওয়া আছে। দেখেন এর ভিতরে বিটি কলিং আছে, তারপরে three side kiss and digital crown, one point nine three inch full touch display. অন্য কোম্পানি কিন্তু এটা এখানে দিয়ে দিচ্ছে one point nine six inch, কিন্তু অন্য অন্য কোম্পানি হলে কিন্তু two point two zero two zero দিয়ে দিত, মানে ডিসপ্লে আরও বাড়িয়ে দিত। তারপর ওয়্যারলেস চার্জিং আছে, A I voice assistant for twenty four hours health monitoring, একশো প্লাস আপনার স্পোর্টস মোড দেওয়া আছে। এবং এখানে দেখেন কি দেওয়া আছে, এটার মডেল নাম্বার হচ্ছে I S W twelve U smart watch. তারপরে আপনার ব্যাটারি এমএচ হলো তিনশো এমএচ এর ব্যাটারি, আপনার চার্জিং টাইম হলো আড়াই ঘন্টা, আইপি সিক্সটি সেভেন। তো এটা আপনার কোয়ালিটি মোটামুটি সব কিছু পাচ্ছেন এটার মধ্যে, আপনি সকল ফিচার সহ তিনশো এমএচ ব্যাটারি মানে অনেক পাওয়ার আছে। এবং আপনার কিন্তু এই আরেকটা বিষয় হলো এখানে কিন্তু আপনার নাট স্ক্রু নাই, এখানে আপনার চার কোনা চারটা স্ক্রু থাকে, তারপরে স্টেপ লক থাকে, এটাতে কিন্তু ওই অপশনগুলো পাচ্ছেন না। তবে এটা কিন্তু আপনার itel লেখা আছে, মডেল নাম্বার লেখা আছে, কোয়ালিটি অনেক ভালো করছে। নাট স্ক্রু এটা কোনো বিষয় না, কারণ দেখা যাচ্ছে আপনার নাট স্ক্রু যে এখানে যদি আপনি স্টেপ লকটা থাকে, বেল্ট আপনি ছুটাইতে পারতেছেন না, একবার যদি বেল্টটা লেগে যায় লকটা ভাঙলে কিন্তু পরে অনেক সমস্যা হয়।
বেল্ট ইউজ করতে, লাগাইতে, খুলতে অনেক ঝামেলা হয়, তো এটাতে লকটা নাই। তো এটার জন্য যে আপনার কোয়ালিটি খারাপ হবে এরকম কিন্তু কিছুই না। টাচ কোয়ালিটি দেখেন, এটাতে কিন্তু সকল ফিচার থাকতেছে, ক্যালেন্ডার দেওয়া আছে, সহজে আপনার ক্যালেন্ডার দেখতে পারবেন, তারপরে ডায়াল করে কল করতে পারবেন, হিস্টোরি আছে, তারপরে আপনার কন্ট্যাক্ট আছে, সকল অপশন কিন্তু আছে। এই যে ক্যালকুলেটর আছে সহজে হিসেব করার জন্য, এবং টাচ কোয়ালিটিটা দেখেন অনেকই স্মুথ। অন্য কোম্পানি হলে কিন্তু, আমি আবারও বলি, অন্য কোম্পানি হলে এটা অ্যামোলেড ডিসপ্লে বলতো। আপনি এটার ভিতরে সকল ধরনের অপশন পেয়ে যাচ্ছেন এবং এক বছর ওয়ারেন্টি তো থাকতেছেই। মানে অন্য অন্য কপি যদি আপনি নিতে চান, আপনি ওইটা কোনো ওয়ারেন্টি পাবেন না, কিন্তু এটা আপনার এক বছর ওয়ারেন্টি থাকতেছে। এই যে দেখেন বেলটা লাগানোর পর এটা কত সুন্দর দেখা যাচ্ছে, এখন কিন্তু একেবারে আকর্ষণীয় লাগতেছে। এবং বডি ফিনিশিংটা দেখেন, বডি ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। তো আশা করি এটা আপনার অবশ্যই পছন্দ হবে। জেনুইন একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন মোবাইল কোম্পানির, itel কোম্পানির মধ্যে। তো এটা আপনার একটা গাইড মেনু দেওয়া আছে, কিভাবে কি কানেক্ট করবেন সব অপশন এখানে দেওয়া আছে। এই যে অ্যাপসের নাম দেওয়া আছে, কিউআর কোড স্ক্যান করলে অ্যাপসের নাম চলে আসবে। তো মোটামুটি সকল ফিচার সহ এই স্মার্ট ওয়াচটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকার মধ্যে। পঁচিশশো টাকায় এক বছর ওয়ারেন্টি সহ আলট্রা সিরিজের অ্যাপেলের ক্লোন পাচ্ছেন। তো মডেলটা সবাই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী আরও অনেক ভিডিও পেয়ে যাবেন এবং আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও আছে, ভিডিও দেখবেন। যদি কোনোটা পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।